ক্লেগুলো যেহেতু পড়েই ছিল, ভাবলাম ক্লেগুলো দিয়ে কিছু করা যাক। আমার বাসায় ছোট কোনো মিরর ছিল না, তাই বেসিনের এই মিররটাকে ক্লে দিয়ে সাজিয়ে নিলাম। মাঝে মাঝে আসলে জিনিস অপচয় করতে ভালো লাগে না, ক্লেগুলো পরে নষ্টই হয়ে যেত, তাই কাজে লাগিয়ে নিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতোই ভিডিওটা রান্নাঘর থেকেই শুরু করছি। আজকে রান্না করছি কালো চান্দা মাছ। ফ্রিজে দুইটা কালো চান্দা মাছ ছিল। মাছের সাইজ খুব বেশি একটা বড় না, আবার একদম ছোটও ছিল না যে আস্ত রান্না করবো। আর আস্ত রান্না করলে হচ্ছে কেউ খেতে চায় না, সবাই হচ্ছে কেটে ছোট ছোট টুকরো করে রান্না করলেই মাছগুলো খেতে চায়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি মাছগুলো ভেজে নিয়েছি। আর সামুদ্রিক মাছ হচ্ছে আগে ভেজে নিয়ে রান্না করলেই ভালো হয়, কারণ সামুদ্রিক মাছের একটা গন্ধ থাকে, এটা ভেজে নেওয়ার পরে গন্ধটা অনেকটাই চলে যায়। অনেকে এই গন্ধের জন্য সামুদ্রিক মাছ খেতে পারেন না, তাদেরকে বলছি আপনি সামুদ্রিক মাছ যখন ধুবেন তখন হালকা কুসুম গরম পানি দিয়ে ধুয়ে নেবেন ভালোভাবে, আর সাথে লবণ দিয়ে ভালো করে কয়েকবার ধুয়ে নেবেন। দেন এটাকে ভাজি করে তারপর রান্না করে দেখেন মাছ থেকে বাজে কোনো স্মেল বের হবে না, যার জন্য অনেকেই সামুদ্রিক মাছ খেতে চান না। তবে সামুদ্রিক মাছ খেতে কিন্তু খুবই মজা হয় যদি আপনি ভালোভাবে এটা প্রসেস করে রান্না করতে পারেন। আর যারা সামুদ্রিক মাছ খেয়ে অভ্যস্ত তারা তো আমার থেকে ভালো জানেন যে সামুদ্রিক মাছের টেস্ট বরাবরই ভালো হয়। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু কালো চান্দা মাছটা রান্না শেষ। আমি মাছটাকে ভেজে তারপরে হচ্ছে মশলা কষিয়ে রান্না করেছি। এবার এখানে আমি ছোট মাছ বসিয়ে দিচ্ছি। ফ্রিজে বেশ কিছু ছোট মাছ ছিল, আজকে সবগুলো রান্না করে ফেলছি, কারণ ছোট মাছ অনেক দিন থাকলে এটার টেস্ট চলে যায়, খেতে ভালো লাগে না। আর তাকরিমের বাবা এমনিতেও ছোট মাছ খেতে চায় না, বাসায় ছোট মাছ রান্না করলেও খেতেই চায় না, ওর কাছে ছোট মাছটা আসলে ভালো লাগে না। তাকরিমের বাবা সবসময় বড় মাছ খেতেই পছন্দ করে, তাই আজকে সবগুলো মাছই রান্না করে ফেললাম। আর ভাবছি যে আর বেশি ছোট মাছ নিয়ে আসবো না, বেশি করে ছোট মাছ নিয়ে আসলে অনেকদিন ফ্রিজে রেখে খেতে আসলে ভালো লাগে না।
ছোটো মাছটা মাখিয়ে বসালে আসলে অনেক তাড়াতাড়ি এটা রান্না হয়ে যায়, বেশি সময় লাগে না। আর এরপরে হচ্ছিল আমি ডাল এখানে তেলানি দিয়ে নিচ্ছিলাম। ডালটা তেলানি হয়ে গেলে আজকে দুপুরে রান্না মোটামুটি শেষ।
আজকে দুপুরে রান্না অনেক তাড়াতাড়ি শেষ হয়েছে, অন্যদিন হচ্ছে দুপুর বারোটা বেজে যায়, আজকে সাড়ে এগারোটার মধ্যে রান্না শেষ হয়ে গেছে। এবার কিছু পেয়ারা মাখিয়ে নিচ্ছিলাম। বউ শাশুড়ি মিলে এবার পেয়ারা মাখা খাবো, আর কাসন্তি দিয়ে পেয়ারা মাখা খেতে কিন্তু খুবই মজা লাগে। যাই হোক, তারপরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তাকরিমকে ঘুম পাড়িয়ে ভাবছিলাম যে কি করা যায়। আসলে বাসায় অনেকগুলো ক্লে ছিল, তাকরিমের জন্য নিয়ে আসছিলাম, আর এদিক দিয়ে তাকরিমের বাবাও হচ্ছে আরও কিছু ক্লে নিয়ে আসছে। এই ক্লে দিয়ে এখন কী তৈরি করবো সেটাই ভাবছিলাম। সবাই তো ক্লে দিয়ে মিরর অনেক সুন্দর করে ডিজাইন করে, কিন্তু আমার বাসায় ছোটো কোনো মিরর ছিল না, তাই ভাবলাম বেসিনের সামনে যেই মিররটা আছে সেটাকে একটু সাজিয়ে নেই, দেখতেও ভালো লাগবে। আর ক্লে দিয়ে আমার এটা সেটা বানাতে কিন্তু ভালোই লাগে। ক্লেগুলো যেহেতু তাকরিমের জন্য নিয়ে আসছিলাম, তাকরিম তো এগুলো দিয়ে খেলেই না, অযথা পড়ে থাকবে, নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম যে এটাকে কাজে লাগাই। আর বেসিনের সামনে তাকরিম যেহেতু প্রতিদিন ব্রাশ করে, ও হচ্ছে একটু আনন্দ পাবে যে ওর বেসিনটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর বেসিনের মিররটা সাজানোর জন্য আমি ক্লেগুলো দিয়ে ফুল বানিয়ে নিচ্ছিলাম। আর এই কাজটা করতে আসলে অনেক সময় লেগেছে। প্রথমে ভেবেছিলাম যে অনেক ইজি, হয়তো অনেক তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু না, করতে যেয়ে দেখি এটা আসলে অনেক ধৈর্যের ব্যাপার আর সময়ের ব্যাপার। আর যেহেতু বেসিনের মিররটা একটু বড়, সেটাকে সাজাতে গেলে কিন্তু অনেকগুলো ফুল বানাতে হবে। তবে আপনার বাসায় যদি আপনার সাথে অন্য কেউ এই কাজগুলো করে দেয় তাহলে কিন্তু অনেকটা ইজি হবে। সবাই মিলে করলে ফুলগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। লাস্টে অবশ্যই তাকরিমের দাদু আমাকে কিছু ফুল বানিয়ে দিয়েছে।
যাই হোক, আমার ফুল বানানো শেষ, ফুলগুলো ডালাই নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এইবার বেসিনটা সাজিয়ে নিলাম। প্রথমে কিছু ফুল শর্ট পড়েছিল, সাজানোর পরে দেখি যে আরও কিছু ফুল লাগবে, তারপরে আরও কিছু ফুল পাতা বানিয়ে এই বেসিনটাকে সাজিয়েছি, মোটামুটি হয়েছে।
এতদিন শুধু ভিডিওতেই দেখেছি সবাই হচ্ছে ক্লে দিয়ে মিরর সাজাচ্ছিল, আমি কোনো মিররই খুঁজে পাচ্ছিলাম না, তাই আমার বেসিনের মিররটা সাজিয়ে নিলাম। আর দেখতে অনেক সুন্দর হয়েছিল, যেই দেখেছি সেই পছন্দ করেছে।
আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।